কিরে ফক্কিনির বাচ্চা, তুই সোফায় কেন বসছ? তোরে কয়দিন বলছি আমাদের বাসা আসলে তোর সোফায় বসতে না বলছি না?
আন্টি কোথায় বসবো?
এইখানে বসবি।
তুমি ওর সাথে খারাপ ব্যবহার করো কেন?
ওরা ছোট লোক, হ্যাঁ? ওর মা কি করে? মানুষের বাসায় কাজ করে, আমাদের বাসায় কাজ করে, তো ওদের সাথে কি আমাদের যায়?
তুমি যদি ওর সাথে তর্ক করো তোমার কি মানায় এটা? হ্যাঁ, মানুষকে ঘৃণা করা তোমার মানায়?
সব সময় আমাদের লেভেলে যে মানুষগুলো আছে তাদের সাথে উঠা বসা করবা, বুঝতে পারছো? এরা হচ্ছে বস্তির লোক, ছোট লোক, এদের সাথে কেন কথা বলো? ফক্কিনির বাচ্চা বিস্কিটের গুঁড়া দিয়ে আমার সোফাটা শেষ করে দিল। তোরে কয়দিন বলছি আমার সোফায় এসে বসতে না, না? কয়দিন মানা করছি?
আম্মু, আম্মু, নাস্তা দিবা না?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
কিরে ভালো আছস?
জি।
কি ময়লা রুমে
কি নাস্তা খাইছ?
কই নাস্তা?
নাস্তা তো টেবিলেই দেওয়া আছে।
কই টেবিলে নাস্তা দিছ?
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
কিরে ফক্কিনির বাচ্চা, তুই সোফায় কেন বসছ? তোরে কয়দিন বলছি আমাদের বাসা আসলে তোর সোফায় বসতে না বলছি না?
আন্টি কোথায় বসবো?
এইখানে বসবি,
কি পড়লো?
এইটাই তোর জায়গা, বুঝতে পারছো?
আম্মু, তুমি ওর সাথে খারাপ ব্যবহার করো কেন?
ওরা ছোট লোক, হ্যাঁ? ওর মা কি করে? মানুষের বাসায় কাজ করে, আমাদের বাসায় কাজ করে, তো ওদের সাথে কি আমাদের যায়?
কি পড়ছে আপা? কি রে মা, তুই এখানে কেন?
তোমার দেখতে আসছি। আম্মু আমার না খিদা লাগছে।
তোর লাগে না খাবার রেখে আইছি বাসায়।
তোমার মেয়ে আমার বাসায় এসে আমাদের সোফায় কেন বসে? কয়দিন তোমার না বলছি, হ্যাঁ?
থাক না আম্মু।
তুমি চুপ থাকো। সব সময় আমাদের লেভেলে যে মানুষগুলো আছে তাদের সাথে উঠা বসা করবা, বুঝতে পারছো? এরা হচ্ছে বস্তির লোক, ছোট লোক, এদের সাথে কেন কথা বলো? তোমার কয়দিন বলছি এ মেয়ের সাথে কথা বলতে না, কোন দিন যদি তোমার মাথাটা বিগড়ে দেয়। চলো নাস্তা খাইতে। এই যে বাবা শোনো, তোমার মেয়েরা বইলা দিবা আমাদের বাসা আসলে যে আমার সোফায় না বসে, নিচে বসতে বলবা। যদি আরেকবার হয়েছে না বুঝোই তো। চল।
ওঠ, তোর না না করছি এগো সোফায় না বসার লেগা।
আমার খিদা লাগছে তো এই জন্য তোমার কাছে এসেছিলাম।
খিদা লাগছে, বাসায় তো খাবার রেখে আইছি। স্কুলে গেছিলি?
গেছিলাম ঘর তালা মারা।
হ্যাঁ নে, 20 টাকা দিয়ে কিছু খাইস, আর এই বাসায় আর আবি না।
আচ্ছা।
দেখা শোনা যায় স্কুলে, বুঝছো?
ঠিক আছে।
আর শোনো, ওই যে গরিব ছোট লোক এদের সাথে মিশবে না, তোমার আব্বু কিন্তু পছন্দ করে না। আর যে আমাদের কাজের মেয়ের বুয়া আছে না, ওনার মেয়ের সাথে যে আর কথা বলতে না দেখি, বুঝতে পারছো? আর না টাকাটা কিছু খায়ও, সাবধানে যাও।
ঠিক আছে।
বড় হইতাছে দিন দিন আর বোকা হইতাছে, এত বলে এই গরিবদের সাথে মিশতে না, এটাই মিশবো, পুরা বাপের কফি হইতাছে। কি যে করবো আল্লাহ জানে।
আয় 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 আয়, বয় নে ব। খবরদার সবাই ববি না। দাঁড়া, মোর ব্যাগটা ল, ব্যাগটা ল, দাঁড় বিস্কুটটা খা।
আচ্ছা।
আমি আইতাছি, ছিঁড়া খা।
খবরদার।
এই চালু করো, দেরি হয়ে যাইতেছে। বসো বসো। বয়
কি রে, পড়াশোনা কি ঠিক মতো করস?
জি ভাইয়া করি।
এই নে টিফিনটা খায় নিস, কিন্তু প্রতিদিনই খাবার ফিরে নিস।
আসসালামু আলাইকুম আন্টি।
ফকিন্নির বাচ্চা বিস্কিটের গুঁড়া দিয়ে আমার সোফাটা শেষ করে দিল। তোরা কয়দিন বলছি আমার সোফায় এসে বসতে না, না কয়দিন মানা করছি? বলছি
থাক না,
কি থাকবো, ছোট লোকদের না তুমি লাই দিয়া দিয়া মাথায় তুলতেছো। এই তোর বলছি না নিচে বসতে, তুই সোফায় কেন বসলি? আর নাইলে বলছি আমার বাসা আসতে না। তোর মা কই? মর্জিনা,
আম্মু থাক।
তোমারে বলছি না আমাদের মাঝখানে কথা বলতে না? আর কয়দিন বলছি মেয়ের সাথে কথা বলতে না, কেন বলো কথা? বলছি না আমাদের লেভেলে যারা আছে তাদের সাথে তুমি চলাফেরা করবা, এরা ফকিনি গরিব ছোট লোক।
চুপ থাকো না,
তুমি চুপ থাকো, পোলাটা চাইতেছি একটু ভালো বানাইতে, তুমি এটা করতে দিবা না, তুমি তোমার মতন আনস্টার্ট বানাই থুয়ে দিবা। মর্জিনা মরছে এটা কই জানি।
জি আপা।
জিয়াপা বলো, কয়দিন বলছি তোর মেয়ে আমার বাসায় আসলে সোফায় যে না বসে, দেখতে কি করছে? হ্যাঁ, বিস্কিটের গুঁড়া পুরা ঘরটা মেখে ফেলছে। এই তোর কয়দিন বলছি আমার বাসায় যদি আসস নিচে বসবি, কেন তুই সোফায় বসলি? এগুলা কেনার ক্ষমতা আছে তোর মার? অসভ্য ছোট লোক বেয়াদব। তোমার সমস্যা কি? এগুলো লাই দিলে না এরা মাথা উঠে বসে।
একটু চুপ থাকো না,
চুপ থাকবো।
দিক তাকাও।
এই তোর মেয়ে যদি আর আমার বাসায় আসে না, তুই চাকরি ছেড়ে দিবি, লাগবো না, আমি নতুন বউয়া ঠিক করে নিব।
আশ্চর্য ব্যাপার,
তুমি কি বলতে চাইতাছো?
বুঝলাম না তোমার ব্যবহার এমন কেন?
তো কি করব? তুমি কি চাইতাছো আমার পোলাটারে ফকিনিদের সাথে মিশা মিশায়া ছোট মন মানসিকতা হোক তোমার মতন আর স্মার্ট গাইয়া থাক।
চুপ থাকবে একটু?
চুপ থাকার মতো এই বাসায় কোনো কাজ হয়?
আরে বাবা একটু চুপ থাকো না, কি বলি শুনো।
কি আর বলবা? বলবা গরিব মানুষ বসতেই পারে, ওরা তো কখনো দেখে নাই। কি এখন কি কোলে বসায় রাখবো?
এই যাও তুমি স্কুল যাও, দেরি হয়ে যেতেছে। আর নেক্সট টাইম ওর সাথে যে কথা বলতে না দেখি, মনে থাকবো?
ঠিক আছে।
যাও।
তারপর আমি স্কুলে গেলাম।
আমি বুঝলাম না একটা জিনিস, মানুষের সাথে তোমার ব্যবহার এমন কেন?
ব্যাপার কি করবে ছোট লোকদের সাথে?
ও সবাই বসছে বসছে, সমস্যা কি?
কেন বসবে? আমার এত দামি সোফা নষ্ট হয়ে যাবে।
এটা কি নষ্ট হবে না?
না, ও বসলে নষ্ট হয়ে যাবে, অন্য কেউ না। ওর পোশাকের কি অবস্থা দেখছো
চুপ থাকো না। গরিব বুঝলাম, ওরা তো মানুষ।
তো? মানুষ হয়েছে কি হয়েছে, ওদের তো বসার জায়গা আছে, এমন তো না বসার জায়গা নাই, নিচে বসবে, তাতে কি সমস্যা?
নিচে বসলো মানুষ, উপরে বসলো মানুষ।
উপরে বসলে মানুষ যারা আমাদের লেভেলের আছে
চুপ, অভদ্রের মতো খালি কথা বলতেই থাকে। মানুষের ভালোবাসতে শিখো।
ভালো, তাদেরই বাসা যায় যারা আমার লেভেলের আছে। আমি কেন ফকিনিদের ভালোবাসতে যাব? আমার কি কম নাই?
তোমার আল্লাহ ভাই, তুমি মুখটা চালায় না।
আচ্ছা ওরা আমার সামনে থেকে যাইতে বলো। এই তোর মেয়ে যে আমার বাসায় আর না আসে,
এই চুপ থাকো না।
তাহলে তুমি সোজাসুজি বের করে দাও, তাহলে তো হয়।
আশ্চর্য ব্যাপার,
আচ্ছা বলো কি বলবা? করে সব কাজ পুড়ে গেছে, এখন নাটক দেখবো।
ওদের আজকে এই অবস্থা, তুমি কি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবা তোমার অবস্থা এরকম হইব না? পারবা?
আল্লাহ রহমত আমাদের সবই আছে, আমাদের কখনো এই জায়গায় যেতে হবে না।
মানুষের সব কিছু থাকে, একটা সময় এগুলি আবার হারাইও যায়। কিছু মানুষে আল্লাহ গরিব বানায়, কিছু মানুষে আবার আল্লাহ বড় লোক বানায়। কোনো মানুষে হিংসা করতে নেই। আর অহংকার দেখাও কেন? অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। অহংকারের কারণে মানুষের সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। অহংকার করবে কেন? তুমি, সে আমাদের বাসায় কাজ করে, তুমি তারে ভালোবাসবা, ওরেও ভালোবাসবা। ও যদি তোমার মেয়ে হইতো আর তুমি যদি এর জায়গায় থাকতো তাহলে কি করতা?
আমি না জীবন ওদের জায়গায় থাকতাম না, হ্যাঁ। আর আমার মেয়ে এরকম হবে কখনোই না।
এই
এদেরকে লাই দিবা, দেখবা আজকে লাই দিবা, কালকে আমার বাসায়
ও কি তোমার টাকা পয়সা খাইছে?
খায় নাই, খাইতে কতক্ষণ, আমার আলমারি ব্যাঙ্গা তালা ব্যাঙ্গা নিতে কতক্ষণ আমার। এই যে তুমি লাই দিতেছো, যদি আমার কিছু হারায় না এর দায়কে নিব, তুমি নিবা।
আবার কথা বলে। স্মার্ট কারা কয় জানো? স্মার্ট তাকে বলে যার ব্যবহার সুন্দর।
হুম বলছে।
যে গরিব বড় লোক আর ওই ছোট লোক এগুলি বাছাই করে না, সবাইরে ভালোবাসে, সে হচ্ছে স্মার্ট।
স্মার্ট ব্যবহারে লেখা থাকে আমি স্মার্ট। স্মার্ট তাকেই বলে যাদের টাকা আছে পয়সা আছে। যা তুমি কিন্তু ফকিন্নিগুলোর সামনে আমার গায়ে হাত দিতেছো
আবার কথা বলে। তোমার আরো বেশি মারা উচিত।
তোমার লায়ের কারণে।
চুপ, একদম চুপ, কোনো কথা বলবো না।
তুমি কার সাথে তর্ক করতে যাও? ওর সাথে তর্ক করা তোমার মানায়? এই দিক টাকা, ও তো কাজের মেয়ে, কাজ করে। তুমি যদি ওর সাথে তর্ক করো তোমার কি মানায় এটা? হ্যাঁ, মানুষকে ঘৃণা করা তোমার মানায়? আজকে যদি তোমার মানাইতো যে না আমি ওরে বকতাছি, ওর সাথে খারাপ ব্যবহার করতেছি, তুমি না বললা যে তোমার লেভেলের লোকের সাথে, তাইলে তুমি যে ওর সাথে তর্ক করতেছো লেভেলে মিলছে?
না, আমি ওর সাথে, তুমি কাজগুলো ঠিক করতেছো না বইলা দিলাম।
আবার কথা বলে। তোমার আম্মার কাছ থেকে এগুলি শিখছো তুমি,
হ্যাঁ বলছে।
শিক্ষিত আমার হিসাবে।
শিক্ষিত না,
আমার কাছে তো মনে হয়েছে তুমি হয়েছে আনস্মার্ট, তুমি তো ফকির। ব্যবহার ভালো করো,
আমি এই কাজের লোক রাখবো না।
তোমার কাজের লোক রাখা লাগবে না, তুমি নিজে কাজ করবে এখন থেকে।
তুমি তো চাইছো এইটা, আমি যে কাজের লোক না রেখে
তোমার আল্লাহ, তুমি চুপ থাকো, চুপ থাক, তুই চুপ থাক, কথা কইস না। যাও এখান থেকে, যাও যাও।
তোরে না আমি পরে দেখা নেব, ভদ্রলোক সাজা।
কিছু মনে করে না, হ্যাঁ?
জি আঙ্কেল,
সব মানুষের ব্যবহার তার একরকম না, আর একটু ককশ টাইপের তো, কার সাথে কোন পরিবেশে কি ধরনের ব্যবহার করতে হবে এগুলি জানে না। ঠিক আছে, তুমি সবসময় আমাদের এখানে আসো।
আচ্ছা আঙ্কেল।
ঠিক আছে, যাও কাজ করো, কিছু মনে করো না, যাও।
আচ্ছা আঙ্কেল, যাই।
কি আজব টাইপের মেয়ে, অভদ্র। সুন্দর আচরণ করবো মানুষের সাথে সেটা পারবে না, বক বক করতেই থাকে। বাসার ভিতরে যেরকম করে বাইরের মানুষের সাথে এরকম করে। আমার ব্যাগ দাও।